এরপরে আমাদের জ্ঞান গত কিছু শিরকের কথা বলি। আমাদের দেশে বলা হয় কলুবুল মুমিনে আরশুল্লাহ, মুমিনের অন্তর হলো আল্লাহর আরশ। কথাটা শিরকি কথা। আল্লাহ পাকের আরশ সাত আকাশের উপরে। এরপরে আল্লাহর সাথে মিলে যায় ফানাফিল্লাহ, আল্লাহর সাথে কেউ মিশে যাওয়া, কোনো সৃষ্টি আল্লাহর সাথে মিশে যেতে পারে না, ফানাফিল্লার পর্যায়ে পৌঁছতে পারে না। কিছুদিন আগে একটা বক্তব্য শুনলাম, নুরুল ইসলাম ফারুকী এই বলতেছে, ফেসবুকে আছে, ইউটিউবে আছে তার বক্তব্য, প্রয়োজন হলে আমি দেখাইতে পারবো। বলতেছে মানুষ এক পর্যায়ে আল্লাহর ইবাদত করতে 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 আল্লাহতে মিশে যায়, তখন সে আর ভালো মন্দ বুঝে না, তখন পর্দা পশিদা বুঝে না, ল্যাংটা থাকলেও সে আর তখন তার অনুভূতি থাকে না। হ্যাঁ, সেই অবস্থায় গিয়ে ওই অবস্থায় তখন আর টাকা পয়সা, খানা দানা, স্ত্রী পুত্র কিছু সে বুঝে না, তখন সে এমন অবস্থায় চলে যায়, তখন শরীয়তের কোনো এবাদত বন্দিগি তার উপরে ফরজ আর থাকে না। আচ্ছা, পাগল হইলে তার উপরে কি ফরজ, তা তো থাকবেই না। কিন্তু বলতেছে সেই অবস্থায় তার প্রস্রাব পায়খানা এগুলিও পাক, প্রস্রাব পায়খানা এগুলিও তখন কি হয়ে যায়, পাক হয়ে যায়। তো যাই হোক, এই অবস্থায় ফানাফিল্লা হয়ে যায়, আল্লাহতে মিশে যায় বা কাবিল্লা। তো এই সমস্ত কথাগুলি বলা, আল্লাহতে মিশে যাওয়া, আল্লাহতে মিশে যেমন যেমন পানি চিনির মধ্যে মিশে যায়, এর অস্তিত্ব আলাদা করা যায় না, এইভাবে নাকি আল্লাহতে বান্দা কি হয়ে যায়, মিশে যায়। এগুলি হলো হিন্দুয়ানা যে সমস্ত ধ্যান ধ্যান ধারণা, ওই যে সর্বেশ্বরবাদ, সব কিছুই আল্লাহ, হরির উপরে হরি, হরি বসে তাই, হরিকে দেখিয়া হরি, হরিতে লুকায়, সবই হরি, কুকুরও হরি, শুকরও হরি, সব কিছুই হরি। তো আসলে আমাদের হলো সবই আল্লাহ, আর হলো সব কি মাখলুক। আল্লাহ হলেন স্রষ্টা, সবাই কি আল্লাহর সৃষ্টি। আল্লাহ এক একক, তার কোনো কি নাই, শরিক নাই, অংশীদার নাই। আল্লাহতে কেউ মিশে যায় না, আল্লাহর ক্ষমতায় কেউ বসতেও পারে না, তার মর্যাদায় আল্লাহ নিজেই তিনি এক অদ্বিতীয়। এরপরে আমাদের দেশে বলা হয় আল্লাহ সব জায়গায়, বলে না? বলেনি। এখন আমি যদি জিজ্ঞাসা করি, আচ্ছা আপনি বলেন তো আপনার পায়ের নিচে আল্লাহ আছে, আপনি কি বলবেন? আমাদের দেশের সেই লোকগুলি কি বলবে? বলবে না না না, আমার পায়ের নিচে আল্লাহ না। আল্লাহ হলেন আলিয়ুল আযীম, তিনি হলেন সুউচ্চ সুমহান। আল্লাহ পাক নিচে থাকে না। আল্লাহর যখন ডাকি আমরা হাতটা কি করি, উপরের দিকে তুলি, কেউ আবার নিচের দিকে চায়নি, এভাবে ধরেনি হাত, না, সবাই উপরের দিকে ধরে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় আছেন? আল্লাহ পাক কোরআনে কারিমে বলে দিছেন অনেক জায়গায়, অনেকগুলি আয়াত আছে এরকম। আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া, সূরা তাহা পাঁচ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন রহমান আছে কোথায়? আরশের, আরশে তিনি সমুন্নত। আপনি যদি বলেন যে আল্লাহ সর্বত্র, সব জায়গায় আল্লাহ, সবার মধ্যে আল্লাহ, মোমেনের কলবের ভিতরেও আল্লাহ, এইভাবে কিন্তু আপনি আল্লাহর জাতে কি করতেছেন? আপনি শিরিক করতেছেন, আল্লাহর কিছু অংশীদার আপনি স্থাপন করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণ হলো আল্লাহ হলেন আলিমুল গায়ব। আমরা আমাদের দেশে ফজরের পরে পড়ে আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রাহিম। দৃশ্য অদৃশ্য সব কিছুর মালিক হলেন, সব কিছুর আলিম হলেন, সব কিছু যিনি জানেন, গায়েবের খবর জানেন, আর যা উপস্থিত তাও জানেন, সব জানেন কে? রহমানুর রাহিম, সে আল্লাহ পাক রব্বুল আলামিন। এই গায়েব গায়েবের কথা আল্লাহ ছাড়া কেউ জানে না। কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলছেন আকাশে এবং জমিনে, বলে দিন নবী, আকাশে জমিনে কেউ গায়েব জানে না একমাত্র আল্লাহ ছাড়া। ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু, একমাত্র আল্লাহর কাছে গায়েবের চাবি, তিনি ছাড়া কেউ জানে না। যদি মনে করেন যে এই গণক বেটা, এই ফির, এই মুর্শেদ, এই আল্লাহর ওলি, তারা গায়েব জানে, গণক জাদুকর মানুষে হাত দেখায় গিয়া, দেখেন তো আমার ভাগ্যটা কি, তখন হাত দেখা বলে তোমার এই সমস্যা আছে, তোমার এতগুলি ভাড়া আছে, এতগুলি ভাড়া যদি পার হইতে পারো এত বছর হায়াত পাইবা, তো ব্যবসা করলে লস হইতে পারে, বিদেশে গেলে লাভের সম্ভাবনা, আন্তাজে কিছু কথা আপনাকে বলে দিল, যদি লেগে যায়, হেরা বলে এইভাবে কৌশল করে অস্পষ্ট কিছু কথা বলবে। তো এই গায়েবের কথা আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ পাক বলেন আকাশেও না জমিনেও না, কেউ গায়েব জানে না একমাত্র আল্লাহ ছাড়া। কিন্তু এই গায়েবের কথা জানার জন্য মানুষ টিয়া পাখির কাছেও যায়, যায় না? সেখান থেকে গায়েবের কথা তারা জানতে চায়। আসলে এই টিয়া পাখি নিজের ভাষা ভুলে গেছে, নিজের কোথায় তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, তার নিজের বুলি সে ভুলে গেছে, কখন যে মালিকের এই খাঁচার থেকে সে মুক্তি হবে সে নিজেও জানে না নিজের ভবিষ্যতের কথা। এই টিয়া পাখি আমাদের ভবিষ্যৎ, এই আশরাফুল মাখলুকাত, তারা গিয়ে টিয়া পাখির কাছে যায়, বানরের কাছে যায়, নিজের ভাগ্যের খবর লওয়ার জন্য বানরের কাছে যায় গোনা গোনায়। তো যাই হোক, এই সমস্ত কাজ সেরেকি কাজ, যদি ধারণা করে যে আল্লাহ ছাড়া অন্য কেউ গায়েব জানে, তাহলে সেরেক বা কুফরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আতা কাহিনান আও আররাফান, যে ব্যক্তি কোনো জাদুকরের কাছে কোনো গণকের কাছে যাবে এবং তাকে শুধু গিয়ে সে জিজ্ঞাসা করবে, বিশ্বাস করে না, শুধু এমনিই গেছে একটু দেখি কি বলে, শুধু জিজ্ঞাসা করলে চল্লিশ দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন তার ইবাদত নামাজ কবুল করবে না। আর যদি বিশ্বাস করে, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে শরীয়ত, যে কোরআন, যে হাদিস, যা কিছু আসলো সব কিছুকে সে অস্বীকার করলো, সে কুফরি করলো, কাফের হয়ে গেল। আল্লাহ পাকের উপরে ভরসা করা। আমি আমাদের কোম্পানিতে দেখছি অনেক সময় অনেক লোকে আইসা বলে যে ভাই আমরা তো কফিলের সাথে আমাদের এত একটা ভালো সম্পর্ক নাই, আমরা তো কোথায় যাব, আমরা তো আপনাদের উপর ভরসা করি। এই ভরসা একমাত্র কার উপরে করতে হবে? হ্যাঁ, বলতেছে আপনি ছাড়া আমার কোনো ভরসা নাই, বলেন এরকম।
তো আল্লাহ ছাড়া ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনদের উপর উচিত হলো একমাত্র আল্লাহর উপর ভরসা করা, অন্য কারো উপর ভরসা করা যায় না। যখন আমারে বলে আমরা তো আপনার উপর ভরসা করি, আমি বলি আমি নিজের উপরে ভরসা আমি করি না, কারণ আমার যে শ্বাস বের হলো এটা যদি আল্লাহ ফিরে না দেয়, এটা ফিরে আনার ক্ষমতা আমার নাই। আমি বেঁচে আছি অন্যের দয়ায়, নিজের উপরে ভরসা নাই, আর তুমি আমার উপর ভরসা করো। ভরসা করলে একমাত্র আল্লাহর উপরে। এই কথা সেরেকি কথা যে তোমার উপরে, আপনার উপরে আমরা ভরসা করি, আপনি ছাড়া আমাদের কে আছে, আপনি হলেন আমাদের, মানে আপনি ছাড়া উপায় নাই, আপনিই ভরসা। তো এই জাতীয় কথাগুলি বলা, অনেকে হয়তো সরল মনে মানুষ বলে, ওই যে অজান্তে অনেক সেরেক হয়ে যায়, এটাও একটা বলে ফেলে যে আপনিই ভরসা, আপনি ভরসা, কয় উপরে আল্লাহ নিচে আপনি, বলে না? নিচে রক্ষা করা, যদি আপনার জমিন আল্লাহ ধসাই দেয়, নিচে যিনি আছে রক্ষা করতে পারবে? তো কে? উপরেও আল্লাহ, নিচেও রক্ষা করার মালিক আল্লাহ, উপরে নিচে সব দিক থেকে আগে পরে সব কিছুর আমার রক্ষার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। এইভাবে আল্লাহর মতো ভালোবাসা অন্য কাউকে করা যাবে না, আল্লাহর মতো ভয় অন্য কাউকে করা যাবে না। আইন দেওয়ার মালিককে লাহুল খালকু ওয়ালাহুল আমর, আল্লাহ পাকের সৃষ্টি, সৃষ্টি যার, হুকুম চলবে তার। কিন্তু মানুষ মানব রচিত অনেক আইন সমাজের মধ্যে আছে না, দেশের মধ্যে আছে না? আইন প্রণয়ন করার ক্ষমতা, এই অধিকার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। আইন দেওয়া, বিধান দেওয়ার মালিক অন্য কেউ নয়। কিন্তু আমরা আইন প্রণয়ন করে আমাদের মধ্যে কি হচ্ছে, আমাদের সমাজে, দেশে, রাষ্ট্রে এগুলির ব্যবহার হচ্ছে। বলা হয় সমস্ত ক্ষমতার উৎস জনগণ, রাজনৈতিক নেতা নেত্রীরা বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, এটা একটা সেরেকি কথা। ক্ষমতার মালিক কে? সব ক্ষমতার মালিক কে? আপনি যে বললেন জনগণ, কিসের জনগণ? জনগণ তো আল্লাহর ক্ষমতার অধীনে, তাই না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সমস্ত ক্ষমতার উৎস, জনগণ নয়, এমনকি জনগণের বাদশাও নয়। আল্লাহ পাক হলেন তিনি সমস্ত ক্ষমতার উৎস। এরপরে রাশির ফল বিশ্বাস করা। জ্যোতিষীরা অনেক কথা বলে যে ওই শনি গ্রহের প্রভাবে আপনার মধ্যে বিপদ আপদ আসতেছে, আপনার উমুক রাশি, আপনার মধ্যে এমন একটা পাথর দেওয়া দরকার, যেই পাথরটা দিলে আপনার এই সমস্ত বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন। আপনার মধ্যে ওই মঙ্গল গ্রহের প্রভাব আছে, এ আপনি অমুক রাশি হয়েছেন, অমুক দিন জন্ম হয়েছে, এই এই কারণে এই রাশির ফলে আপনার মধ্যে কি ওই মঙ্গল গ্রহের থেকে ভালো ই আসতেছে, প্রভাব আসতেছে। আপনি লগে একটা আকিক পাথর যদি রাখেন তাহলে কি হবে, আরও এগুলি সব ওই স্যাটেলাইট থেকে, ওই মঙ্গল গ্রহের থেকে এই সমস্ত কল্যাণ মঙ্গলগুলি টেনে টেনে আনবে। মানে এর পাথরের ব্যবহার দেখেন লিটন দেওয়ান অতীত বর্তমান ভবিষ্যৎ সব জানে, তাই না? অতীত বর্তমান ভবিষ্যৎ কে জানে?
এটা আল্লাহর খুব আল্লাহর গুণ। আমরা এগুলা লিটন দেওয়ানকেও দিয়ে দিই। আসলে জাহেল মূর্খ তারা অতীত বর্তমান ভবিষ্যৎ কেউ জানে না, একমাত্র আল্লাহ ছাড়া। অতীত আমরা ভুলে যাই, ভবিষ্যৎ আমরা জানি না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতটা ভুলে যান না। ওমা কানা রব্বুকা নাসিয়া, তোমার প্রভু কিছুই ভুলে যায় না। আর তিনি কখন কি হবে তিনি সব কিছু তিনি জানেন এবং সব কিছু তিনি লিখেও রেখেছেন ভাগ্যের ভাগ্যের সেই লৌহে মাহফুজে, কুল্লু শাইইন আহসাইনাহু ফি ইমামি মুবিন, সুস্পষ্ট ফলকে লৌহে মাহফুজে আল্লাহ পাক সব লিখে রেখেছেন, তিনি সব জানেন। তো এই গুণ অন্য কারো নয়, এই ক্ষমতা অন্য কারো নাই। যখন একটা ভারী জিনিস উঠাইতে পারতেছেন না, আপনি শুনবেন অনেকে বলে ইয়া আলী, ধাক্কা দিয়ে পারতেছে না, কয় ইয়া আলী। আচ্ছা, এই গায়ে আপনার শক্তি কে দিছে? আরও শক্তি যেটা আপনি যদি পান কিছু, কার কাছ থেকে পাবেন? শক্তি চাইতে হবে কার কাছে? তাহলে আপনি আলী যে বললেন ইয়া আলী, এটা মনে হয় শিয়া থেকে শিয়া থেকে আসছে। কাতিব হসপিটালে আমার ওয়াইফ ছিল আট দিন, বিকালে যাইতাম আর চেঁচামেচি শুনতাম, সেখানে আশেপাশে কেউ পেট ব্যথায় কাঁদতেছে, কেউ মাথা ব্যথায় যন্ত্রণায় ভুগতেছে। তো তারা সব সময় দেখি ডাকে ইয়া হোসেন, ইয়া আব্বাস, ইয়া আলী, খালি এগুলি শুনি। তা আমি আমার ওয়াইফের বললাম কি ব্যাপার, কখনো তো শুনি না আল্লাহ ইয়া আল্লাহ। বলতেছে আপনি তো এক ঘন্টার জন্য আসেন, আমি তো চব্বিশ ঘন্টা এখানে। এই আট দিনের মধ্যে একবার বলেও আমি শুনি না ইয়া আল্লাহ রক্ষা করো, ইয়া আল্লাহ বাঁচাও, ইয়া লাতিফ, ইয়া গাফুর, ইয়া গাফার, ইয়া রহমান, একবারও শুনি নাই। শুধু তো শিয়াদের এই অবস্থা, তারা আল্লাহকে ডাকলে আল্লাহ ই করবো, তাহলে হোসেনরে ডাকলে বা আলীকে ডাকলে এগুলি হলো একটু শর্ট, মানে সংক্ষেপে এদেরকে কাছে পাওয়া যাবে হয়তো মনে করে যে আল্লাহর চেয়ে বেশি দয়া কি এদের, আল্লাহর চেয়ে বেশি ক্ষমতা কি এদের? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অন্যের হাতে শহীদ হয়েছেন, ইমাম হোসেন, ইমাম হাসান, এর আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর আগে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকলকেই হত্যা করা হয়েছে, নিজের জান তারা নিজে বাঁচাইতে পারে নাই। তো আপনি আলীকে ডাকতেছেন, হাসানকে, হোসেনকে, তারা তো নিজেকেই বাঁচাইতে পারলো না, তো আপনি কাকেই ডাকতেছেন, কে আপনার রক্ষাকারী? এগুলি আমাদেরকে একটু বিবেক বিবেচনা আমাদেরকে একটু রাখ রেখে আমাদের এই সমস্ত কথা বলা উচিত। এরপরে অষ্টধাতুর আংটি ব্যবহার করে, এই আংটি লাগাইলে এই হবে সেই হবে, আপনি যেই নিয়তে পড়বেন এই নিয়তে আপনার কি হবে, হাসিল হবে। আসলে এই আংটি আপনার ভালো করতে পারে না, মন্দও করতে পারে না। এই বিশ্বাস রাখা সেরেকি বিশ্বাস, কুফরি বিশ্বাস, এর থেকে আমাদেরকে বাঁচতে হবে। তাবিজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে তাবিজ ঝুলাইলো সে কি করলো, শিরক করলো। এই তাবিজ আপনার ভালো করতে পারে না, মন্দ করতে পারে না। ওয়া ইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন রুগ্ন হই আল্লাহ আমাকে সুস্থতা দান করেন। তাহলে কোরআনের দিকে ফিরে আসতে হবে, কোরআনের শিক্ষা আমাদেরকে নিতে হবে। বালা ব্যবহার করা, কায়তন ব্যবহার করা, অথবা অন্য কিছু ঝুলায় রাখা, ঘরবাড়িতে কবচ ঝুলায় রাখে, দোকানের মধ্যে ব্যবসার বরকতের জন্য ওই কবচ লেখা এখানে ঝুলায় রাখে, বান্দায় রাখে, দেখবেন। তো এইভাবে এগুলির মাধ্যমে কল্যাণ কামনা করা এটা শিরক। কল্যাণ দেওয়ার মালিককে আল্লাহ। তার দিকেই ফিরে আসতে হবে, তার কাছেই চাইতে হবে, তার কাছেই আশা ভরসা করতে হবে বিপদ আপদ থেকে বাঁচার জন্য। আমি ছুটিতে গেলাম, দেখলাম কাঁঠাল গাছে অনেকগুলো কাঁঠাল হয়েছে মসজিদের পাশেই, মসজিদের পাশেই গাছ, গাছের মধ্যে অনেকগুলি কাঁঠাল, একটা চামড়ার জুতা ঝুলতেছে। কি ব্যাপার, জুতা কিসের? বলতেছে এই যে মুখ লাগে আবার, এই জন্য গাছের মালিক কি করছে, জুতা ঝুলাইছে। আচ্ছা, এই জুতা শুধু নয়, আপনি দেখবেন ওই তরি তরকারির যখন ই হয় ক্ষেতের মধ্যে ঠোলা পাতিল, গরুর মাথা, এরপরে আরও আরও কিছু এগুলি ঝুলায়। এইগুলির মাধ্যমে চায় যে মন্দ থেকে কুনজর কুদৃষ্টি এর থেকে রক্ষা পাওয়ার জন্য। আসলে এগুলিকে এগুলি আপনার এই সিরা জুতা এই আপনার অনিষ্ট, কোনো অনিষ্ট কোনো খারাপি থেকে বাঁচাইতে পারে? বাঁচানোর মালিক কি? আল্লাহর ক্ষমতায় আপনি এই জুতাটাকে ফিট করেন, আপনার জ্ঞান কোথায় গেছে, আপনার আকল কোথায় গেছে? কে রক্ষা করবে আপনাকে? কে বাঁচানোর মালিক? কার উপরে? এই দেশের মানুষ দেখেন তাবিজ এই দেশে আছে। আমার তিনটা বাচ্চা এখানে হয়েছে, আলহামদুলিল্লাহ তেমন কোনো অসুখ বিসুখ, মাঝে মধ্যে দেখতাম একটু সর্দি লাগতো, বাস। আমাদের দেশে দেখি বাচ্চা হলেই এই পেঁচাইল হামুক, এরপরে করি, তারপরে আরও কী কী গোটা অনেকগুলি তাবিজ, এরপরে গলার মধ্যে জোতার চামড়া, আরও আরও কী দিয়ে এতগুলি বাচ্চার গলায় দেওয়া হয়, দেওয়া হয় না? এরপরেও দেখেন বাচ্চার রোগ সারে না। আজকে আজকে বলে বাতাস লাগছে, পরের দিন আগনা করছে, এরপরের দিন কি কুদৃষ্টি কুনজর, তারপরে অসুখ বিসুখ বাচ্চাদের প্রায় থাকি। কিন্তু এই দেশে আলহামদুলিল্লাহ এত বাচ্চাদের অসুখ বিসুখ হয় না সাধারণত। আমি মাঝে মধ্যেই শুনি যখন ওই আত্মীয় স্বজনের খবর খোঁজ খবর নেই, বাচ্চাদের প্রায় অসুখ থাকে। তো আলহামদুলিল্লাহ এই দেশে তাবিজ কবজ এরা ব্যবহার করে না। আল্লাহ পাক রাব্বুল আলমিন এদেরকে আমাদের চেয়ে অনেক ভালো রাখছে, অনেক হেফাজতে আল্লাহ পাক তাদেরকে রাখছে। হাদিসে আসছে যে যে তাবিজ ঝুলাইলো আল্লাহ পাক তাবিজের উপরেই তাকে সফর্দ করে দেয়। ঠিক আছে, তাবিজই তোরে বাঁচাক, তাবিজই তোরে রক্ষা করুক। এক সাহাবি তার যখন একটা বালা ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন এটা কি? উনি বললেন এটা হলো ওয়াহেনা, আমার শরীর দুর্বলতা, এর থেকে বাঁচার জন্য আমি এটা লাগছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই বালা এটা তোমার দুর্বলতা বৃদ্ধি করবে, রোগটা বৃদ্ধি করবে, তোমার কোনো কল্যাণ এটা সে করতে পারবে না। আর এই অবস্থায় মারা গেলে তুমি কোনোদিন কল্যাণের মুখ তুমি দেখবে না। নয়জন দশজন লোক আসছে Islam কবুল করতে, নয়জনের Islam কবুল করালেন, একজনকে ফিরিয়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, Islam কবুল করার জন্য আমরা একসাথে দশজন আসলাম, তো ওনাকে ফিরিয়ে দিলেন, নয়জনের Islam কবুল করা হলো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার কাছে কি আছে? তাবিজ আছে। তাবিজটা যখন খুলে ফেলে দিল, এইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের ছায়াতলে আশ্রয় দিলেন, সেখানে কালেমা পড়ায় তাকে মুসলমান বানালেন। তাহলে এই তাবিজ ব্যবহার করা মসজিদের ইমামেও ব্যবহার করে। কোরআনের মধ্যে ওই কোরআনের শেষ দিকে দেখবেন তাবিজের নকশা, বাচ্চা প্রস্রাব করলে এই এই নকশা দিয়া, এই জাফরানের কালি দিয়া বাইন্দা এইভাবে দোয়ায় টোয়ায় খাওয়াই দিবেন। এইভাবে তদবির আবার লেখা দিছে কোরআনের মধ্যে। জালিয়াতিরা কোরআনের মধ্যেও তাবিজ ঢুকাই দিছে। আসলে এই দেশের কোরআন দেখেন তো তাবিজ আসেনি, নকশা আসেনি। তো এগুলি আমাদের দেশে এই মসজিদের ইমাম, মাদ্রাসার হুজুর এরা লেখে, সাধারণ মানুষ তাবিজ লেখে না, এরা পারেও না। তো এরা আবার লেখা ওই তেরোশো পঁচিশ টাকা, এরপরে এক হাজার তিরিশ টাকা, এইভাবে এক একটা রেট আপনার কাছ থেকে নিবে, এত এত হাজার এত টাকা। তো যাই হোক, এইভাবে তারা একটা ব্যবসা জুড়ছে। আসলে তাবিজ ব্যবহার করা কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তাবিজ ঝুলালো সে কি করলো, শিরক করলো। এরপরে দেখেন বাচ্চা, ছোট বাচ্চা সাজায় গোছায়া এখন যাবে, বউ যাবে বাপের বাড়ি, যাওয়ার সময় সাজায় গোছায় বাচ্চার এখানে একটা কালো টিপ দেয়। তো কেন বলতেছে এটা বদনজর না লাগবে না, কালি থাকলে এখানে। আসলে কালীর পূজা কারা করে? হিন্দুরা করে। এটা মুসলমান কালীর পূজা কখনো করে না। এই কালী আমাদেরকে রক্ষা করতে পারে না, এটা হিন্দুদের একটা দেবী কালী। সেই কালী কালী পূজা তারা করে, কালীর পূজা। আমরা কালী আমাদেরকে রক্ষা করবে না, কালীর প্রতি আমাদের কোনো ভরসা নাই। আশা ভরসা সব কিছুর মূল হলো আমাদের আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে আমাদের দেশে যারা জাতীয় সঙ্গীত গায় সেখানে বলে যে ওমা তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। এই আকাশ কার, এই বাতাস কার? হ্যাঁ, তো ওই জন্য অন্য কারো আকাশ নয়, কারো বাতাস নয়, আকাশের মালিক বাতাসের মালিক, এই জগতের সব কিছুর মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, তিনি আমাদের মালিক। এরপরে বাচ্চা, ছোট বাচ্চাদেরকে বলে লক্ষ্মী সোনা, আদর কইরা বলে কি লক্ষ্মী সোনা। কাস্টমার, আপনি কাস্টমার, আপনি লক্ষ্মী, আপনার যা বলেন আপনার কিছু বলা যাবে না, আপনি কাস্টমার, আপনি লক্ষ্মী। আচ্ছা, লক্ষ্মীটা কি? হিন্দুদের একটা দেবী। এই লক্ষ্মীর কাজ হইল বরকত দেওয়া, রহমত দেওয়া, যত কল্যাণ আছে এগুলি দেওয়ার মালিককে লক্ষ্মী। হেদের হিন্দু ধর্মে এগুলা দেয় কে দেয়? লক্ষ্মী। ব্রেন দেয় সরস্বতী, আর বিপদ আপদ যত দেয় এগুলা শনি, কালী। তো এদের কাজ আমাদের ভালো মন্দ খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সব কিছুই কার কাছ থেকে? আল্লাহ পাকের কাছ থেকে আসে। এরপরে কয় শনি লাগছে, শনি। আসলে শনি আমাদের শনি নাই, আমাদের শনি কোনো দেবতা না, শনির পূজা আমরা করি না, লক্ষ্মীও নাই, আমগো শনিও নাই। মুসলমানদের এ সমস্ত ভাষা ব্যবহার করা উচিত নয়, এগুলি শিরকি কথা। শনি শনি আমাদেরকে কোনো বিপদ দিতে পারে না। খেলোয়াড়রা মাঠে নাইমা মাটিরে সালাম করে, দেখছেন নি ক্রিকেট খেলোয়াড়রা মাঠে এইভাবে মাটিকে সালাম দেওয়া যাবে না। এরপরে ব্যবসায়ীরা পাল্লার মধ্যে যদি পাও লাগে দেখবেন এটার আবার সালাম করে, ক্যাশ বাক্স সালাম করে, এটারে আবার আগরবাতি কি কি দিয়ে এটারে সকালবেলা আইসা কিছু আনুষ্ঠানিকতা করা হয়। টাকা টাকারে কপালের মধ্যে লাগায় রিক্সাওয়ালা কিছু আছে দেখবেন সকালবেলা প্রথম যে ইটা পাইলো টাকাটা এটা রিক্সার হ্যান্ডেলে লাগায়, এরপরে কপাল লাগায়, চুমা টুমা দিয়া ভরে রাখে।
দেখছেন নি এরকম? হ্যাঁ, এই টাকা টাকা কপালে লাগানো, টাকারে আপনি এইরকম তাজিম করা, সম্মান করা, অথবা পালা হোক, ক্যাশ বাক্স হোক, এগুলিকে সালাম করা, এগুলি এগুলিকে বরকতের মাধ্যম মনে করা, এগুলি শিরক। আবার কেউ বলে মানি is second god, পয়সা টাকা হলো এটা দ্বিতীয় আল্লাহ। না, এই এই জাতীয় কথা বলা কি সরাসরি শিরক। কসম করা, আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, আল্লাহ ছাড়া যে অন্যের নামে কসম করে সে কি করে? শিরক করে। একমাত্র আল্লাহর কসম করতে হবে, অন্য কারোর কসম হবে না। আমাদের দেশে দেখবেন বলে, মাটির উপর দাঁড়ায় বলতেছি, পশ্চিম দিকে ফিরা বলতেছি, ছেলের মাথায় হাত দিয়ে বলতেছি, মায়ের কসম, বাবার কসম, আরও কত কিছু। এই জাতীয় কসম যদি কেউ করতেই হয় তাহলে ফালিয়াহলিব বিল্লাহ, সে যেন আল্লাহর কসম করে, অন্য কারো নামে কসম করলে ফাকাদ আশরাক, সে কি করবে? শিরক করবে। ছবি মূর্তিকে সম্মান করা, ছবি ঝুলায় রাখছে অমুক নেতা নেত্রী এই সেই, এদেরকে যদি সম্মানের উদ্দেশ্যে এই ওইটাও একটা মূর্তি, ছবি মূর্তি, ওটাকে যদি ওইভাবে তাজিম করা হয় সেখানেও শিরক হবে। একবার দেখলাম নৌকাতে যাচ্ছি, যখন বিল বিলের থেকে যখন ওই নদীতে নামছে, নৌকার গোলই দুইতেছে। জিজ্ঞাসা করলাম কি ব্যাপার, আপনি হঠাৎ করে গোলই দোয়া শুরু করলেন? বলতেছে এটা আমরা নদীতে যা নামলাম, বিলের থেকে, বর্ষাকালে বিল বা ঝিল, ঝিল থেকে নদীতে নামার পরে এটা ধুইতে হয়, ধুইলে না ধুইলে কি হয়? বলতেছে গঙ্গি মায় নৌকা নিয়ে যায়, অর্থাৎ নৌকাটা ডুবে যায়। এই গঙ্গি মা কাদের গঙ্গি? মুসলমানদের না, এটা হিন্দুদের একটা দেবী বা দেবতা, এরা বিশ্বাস করে। মুসলমান এটা বিশ্বাস করবে না যে আমার নৌকা কেউ নিয়ে যেতে পারে, পানিতে খোয়াজ খেজির আছে, সে রক্ষা করে, খোয়াজ খেজির নামে ভোগ দেওয়া হয়। এরকম অনেক কুসংস্কার কুফরি কাজ সমাজের মধ্যে আছে। এরপরে মঙ্গল প্রদীপ চালানো হয়। এই প্রদীপে কোনো মঙ্গল আনতে পারে? এর দ্বারা আমরা কোনো মঙ্গল পেতে পারি? মঙ্গল দেওয়ার মালিককে, তার দিকে আমাদেরকে ফিরে যাওয়া উচিত। আল্লাহ ছাড়া অন্য কারো নামে গায়েবী ক্ষমতা, আল্লাহ ছাড়া অন্য কাউকে গায়েবী ক্ষমতার অধিকারী বলে বিশ্বাস করা। সে নিজে অনেক কিছু করে দিতে পারে, বিপদগ্রস্তকে সাহায্য করতে পারে, রোগ রোগীকে তার রোগ মুক্ত করে দিতে পারে, সন্তানহীনকে সন্তান দিয়ে দিতে পারে। এরকম যদি কাউকে মনে করা হয় তাহলে কি এটা শিরকি একটা বিশ্বাস। এরপরে কিছু আছে কথার, কথার মধ্যে কিছু শিরক হয়। কিছু নাম এরকম দেশে, আমাদের দেশে আছে, নাম রাখে গোলাম মোস্তফা, মোস্তফার গোলাম। আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। যদি বলে গোলাম মোস্তফা, মোস্তফার গোলাম, এটা একটা শিরকি কথা। এরপরে আব্দুল নবী, নবীর দাস, এটা একটা শিরকি কথা। আব্দুর রসুল, রসুলের দাস। এরপরে আলী বক্স, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দান। আমরা কার দান?
বাচ্চাটা কার দান? যদি বলা হয় আলী বক্স, অর্থাৎ আলীর দান, হোসাইন বক্স, হোসাইনের দান, এরপরে পীর বক্স, এগুলিও নাম রাখে, হ্যাঁ, পীরের দান, এরপরে গোলাম রসুল, রসুলের গোলাম। এই সমস্ত নাম থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। বিপদে পড়লে জিন, ফেরেশতা, পীর, অলি তাদেরকে ডাকা দূর থেকে শিরক। এরপরে কোনো মাস বা সময়কে উত্তম মনে করা, একে কল্যাণকর মনে করা, কোনো সময়কে ভালো, কোনো সময়কে খারাপ মনে করা। মহরম মাসে, কার্তিক মাসে বিয়ে শাদী করা উচিত নয়। রবিবারে, বৃহস্পতিবারে বাঁশ কাটা যায় না। সোমবারে, বুধবারে গোলা থেকে ধান বের করা যায় না। শনি ও মঙ্গলবারে বিয়ে করা যায় না। এরপরে ঝাড়ু ঝাড়ু বাঁধাও উচিত নয়। রাতের বেলা ঝাড়ু দিলে আয় উন্নতি নষ্ট হয়। এরপরে রাতে আয়না দেখলে কঠিন পীড়া হয়। রাতে নখ কাটা ঠিক নয়। সন্তানের গলায় মাছের হাড়, শামুক ইত্যাদি ঝুলিয়ে রাখা, বিভিন্ন ধরনের আমরা মনে করি কোনো দিন ভালো নয়, কোনো ক্ষণ ভালো নয়। এরপরে এইটা কল্যাণকর, ওইটা অকল্যাণকর, এটা মঙ্গল, ওইটাতে অমঙ্গল। আসলে ভালো মন্দ করার একমাত্র মালিককে আল্লাহ রাব্বুল আলামিন, তার দিকেই আমাদেরকে নিসবত করতে হবে। এই ভালো মন্দ কেউ দিতে পারে না, কারো কিছু থেকে আসে না, সব ভরসা আসার স্থল হলো আল্লাহ রাব্বুল আলামিন। শুভযাত্রা অশুভ যাত্রা এগুলি বিশ্বাস করা, এগুলি আবার আমাদের দেশে আছে বাবে রহমত, রহমতের দরজা আছে না ঢাকায়, তো সেখানে গেলে রহমত নাকি পাওয়া যায়। আসলে এই জাতীয় বিশ্বাস করা, শুভযাত্রা অশুভ যাত্রা, বের হতেছেন ঘরের থেকে, দেখলেন একজনে খালি কলস নিয়ে আসতেছে, তো খালি কলস দেখলে কি হয়? কুযাত্রা। হ্যাঁ, শিয়াল বায়ে পড়ছে, খুব মানে যাত্রাটা খুব মানে ভালো হলো। আসলে এগুলি ভালো মন্দ কিছু নয়, এগুলি ভালো করতে পারে না, এরা মন্দও করতে পারে না। সব কিছু করার মালিক হলেন আল্লাহ পাক রাব্বুল আলামিন। আপনি ছিলেন বলেই আজকে রক্ষা পাইলাম, বলে না মানুষ? না, কেউ রক্ষা করার মালিক নয়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি রক্ষা করার মালিক। আমি আপনার উপরে ভরসা করছি, আপনি ছাড়া কে আছে সাহায্য করবে, কে আছে? এইভাবে আমরা বলি, বলে ফেলি। না, এগুলি ভুল কথা। সাহায্য করার আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র তিনি আমাকে সাহায্য করতে পারেন, আর অন্য কারো উপরে আমি এই এরকম বিশ্বাস আমি রাখবো না। আপনি যদি থাকতেন তাহলে কাজটা এরকম হতো, আপনি যদি থাকতেন তাহলে এরকম বিপদে আমি পড়তাম না। এইভাবে অন্য কারো দিকে এইভাবে নিসবত করা উচিত নয়। এরপরে আপনি একমাত্র পারেন আমাকে সাহায্য করতে, এরকম বলে না মানুষ, আপনিই পারেন আমারে সাহায্য করতে। আসলে এগুলিও কোনোটা ছোট ছোট সেরেক হবে, কোনোটা আবার বড় সেরেকও হয়ে যাবে। কেবলা বাবাই ভরসা, কেবলা বাবাই একমাত্র ভরসা, এই জাতীয় কথা আমাদের সমাজে শোনা যায়। দয়াল বাবা, বাবা ভান্ডারি রক্ষা করো মোরে, এইভাবে বিভিন্ন গান, বিভিন্ন কাওয়ালি গাওয়া হয়। রিয়াদ করা, লোক দেখানো কোনো আমল করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ইন্না আখওয়াফু মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগার, আমি সবচেয়ে বেশি ভয় করি ছোট শিরকের, তোমাদের উপরে আমার ভয় হয়, সবচেয়ে বেশি ভয় করি ছোট শিরকের। সাহাবারা জিজ্ঞেস করলেন, আমা শিরকুল আসগার, ছোট শিরকটা কি ইয়া রাসূলুল্লাহ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো লোক দেখানো কাজ করা, রিয়া করা, এটাও ছোট শিরক। কোরবানি দিতেছেন যদি মানুষকে দেখানোর জন্য উদ্দেশ্য থাকে, হজে যাচ্ছেন, দান খয়রাত করতেছেন, মানুষকে দেখানোর জন্য যদি উদ্দেশ্য থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন বলবেন, যাকে দেখানোর জন্য আমল করছিলা, যাও তুমি তার কাছে গিয়ে দেখো কিছু বিনিময় পাও কিনা। তো মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, যে ব্যক্তি লোক দেখানোর জন্য নামাজ পড়লো সে শিরক করলো। অমান সামা ইউরাই ফাকাদ আশরাক, লোক দেখানোর জন্য যে রোজা রাখলো সে শিরক করলো। অমান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাক, লোক দেখানোর জন্য যে দান খয়রাত করলো সেও শিরক করলো। আমরা তো মানুষের না দেখাইলে দান করতেই পারি না, একটু না দেখাইতে পারলে, একটু মারহাবা না হওয়া গেলে আমাদের পকেট থেকে পয়সা বেরিয়ে হইতে চায় না। এরকম যেন আমরা না করি, এগুলি হলো ছোট শিরক। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, আপনার আগে এবং আপনাকেও ওহী করে বলতেছি, লাইন আশরাক লা ইয়াহবাতান্না আমালুক, শিরক যদি করো নিজের সমস্ত আমল বরবাদ হবে। শিরক যদি করো এই গুনাহ, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ পাক শিরকের গুনাহ ক্ষমা করবেন না, এছাড়া যত গুনাহ যাকে ইচ্ছা আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। অতএব সতর্ক সাবধান হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, আমরাও আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমরা জেনে শুনে কোনো শিরক যেন কখনো না করি, আর আমার অজান্তে কোনো শিরক যেন না হয়, আল্লাহ তুমি শিরক থেকে রক্ষা করো। শিরক যদি কেউ করে, শয়তান বলে এইবার আমি অবসর নিলাম, তোমার পিছনে আর সময় নষ্ট আমি করব না, তোমাকে অসোয়াশা করায়া অসোয়াশা দিয়া তোমার দ্বারা পাপ করার কোনো দরকার নাই, তুমি এমনেও জাহান্নামি হেমনেও জাহান্নামি, যাও আমি এবার পেনশন নিলাম। শিরক যখন করছো ঠিক আছে, তুমি এইবার যত পারো আমল করো, তোমার আমল আল্লাহ পাক একটাও কবুল করবে না। সতর্ক সাবধান হতে হবে। অন্য অন্য গুনাহ শিরক যদি কেউ না করে, লাইন আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া, তুমি যদি পৃথিবী ভরা গুনাহ নিয়ে বান্দা আমার সামনে আসো, সুম্মা আতাইতানি, এমন অবস্থায় তুমি আমার সামনে আসবে, সেই গুনার মধ্যে যদি শিরক না থাকে, লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, এই পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে বান্দা আমি তোমার সামনে হাজির হব। তো যত গুনাহ করবে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন এর চেয়ে বড় ক্ষমা নিয়ে আমি বান্দার সামনে হাজির হয়ে যাব। তো আমরা সেই শিরকের গুনাহ যেন না করি, এর থেকে সতর্ক থাকি, সাবধান থাকি। এই আমাদের আজকের মূল কথা। আরও অনেক শিরক, অনেক কথা, অনেক নিয়ম কানুন হয়তো আপনার সমাজে আছে যেগুলি আমি জানি না। আমি কিছু যেগুলি জানলাম বা আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে কিছু আমি সংক্ষেপে নোট করার চেষ্টা করছি। আরও অনেক কথা, আরও অনেক বিষয় এগুলি আমরা ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে তৌফিক কামনা করে এখানে শেষ করতেছি। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইল মুসলিমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।